আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। আমরা আমাদের মিছিলের পাশাপাশি আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো, কারণ সারা দুনিয়া যদি আমরা চেষ্টা করি কিছু হবে না। যদি আল্লাহ তাআলা বলেন কোন পায়ে কোন সবকিছু হয়ে যাবে। এই আকাশ পৃথিবী আল্লাহ তাআলা খুবই অল্প সময়ের মধ্যে সৃষ্টি করে দেবেন। সুতরাং মিছিলের পাশাপাশি আমরা আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর দয়া আরো কিছু করা সম্ভব।
0183।
ফিলিস্তিন না ইসরায়েল?
হবে একসাথে। Action, action. মুসলিম উম্মার action. Action, action. মুসলিম উম্মার অ্যাকশন। অ্যাকশন। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
Palestine, Palestine.
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
Boycott, boycott.
Israeli পণ্য।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম।
ফিলিস্তিনের নির্যাতন
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
ফিলিস্তিনের নির্যাতন
ফিলিস্তিনের নির্যাতন
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
ফিলিস্তিনের নির্যাতন
শহীদানের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত
শহীদানের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত।
Action, action.
Direct action.
মুসলিম উম্মার অ্যাকশন।
Direct action.
টুপিওয়ালার অ্যাকশন।
Direct action.
দাড়িওয়ালার action.
Direct action.
Action, action.
Direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
জানেন, ইসরায়েল ফিলিস্তিনি কিছুদিনের মধ্যে যে সংঘর্ষ এবং যুদ্ধ হয়েছিল, যুদ্ধ বিরতির পর ইসরায়েল আপনার ফিলিস্তিনি গাজার উপরে হামলা, বর্বরতা হামলা চালিয়েছিল এবং কি হাজার হাজার শিশু এবং নারী সহ বিভিন্ন ধরনের মানুষ, মুসলমান মানুষ মারা গিয়েছে। সেক্ষেত্রে একাধিকভাবে মার্কিন প্রশাসনকে হুঁশিয়ার করার পরও যে কারণে কোনো কর্ণপাত হয় নাই। এরপরে যে সারা পৃথিবীতে মানুষ একত্রিত হয়ে কাজ করতেছে। আজকে আমি একটু দেখাই, এখন বিশাল চাঙ্গা আবাসিক থেকে বিশাল একটা মিছিল নিয়ে আপনার ফিলিস্তিনি পক্ষ নিয়ে নিউজ করতেছে এবং ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ নিয়ে সারা পৃথিবীতে যেরকম মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছে, ফিলিস্তিনের বর্বরতা, ফিলিস্তিনের উপরে যে বর্বরতা হামলা চালিয়েছে ইসরায়েল, এখন চট্টগ্রাম চান্দা আবাসিক থেকে ছোট ছোট শিশু সহ বিশাল একটা মিছিল নিয়ে আসছে। ফিলিস্তিনি জনগণকে রক্ষা করতে হবে, এক ফিলিস্তিনকে রক্ষা করার জন্য সারা পৃথিবীর মানুষ খুশি উঠেছে। ইসরায়েলের বর্বরতার কারণে অনেক শিশু মৃত্যুবরণ করেছে, যা কখনো কাম্য নয়। সাধারণ মানুষের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে যে আপনারা দেখতেছেন যে একটা মিছিল নিয়ে ফিলিস্তিনের পক্ষে আপনার বিশাল এক বিক্ষোভ মিছিল করতেছে। যেহেতু গাড়ি চলাচলের রাস্তা বন্ধ, প্রতিকূলতার সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে।